হার জিত চিরদিন থাকবে, তবুও এগিয়ে যেতেই হবে। বাধা বিঘ্ন না পেরিয়ে বড় হয়েছে কে কবে। আজকের এই অনুষ্ঠানটা একটা বাধা বিঘ্ন অনুষ্ঠান, কে প্রথম কে দ্বিতীয় এই নিয়ে আমরা পরিচয় করেছি এবং একজন আমরা জিতেছি। যে জিতেছে তাকে অভিনন্দন, যিনি প্রতিযোগিতা করেছে তাকে আরো বেশি অভিনন্দন, কারণ তুমি প্রতিযোগিতা ছিলে বলেই সে প্রথম হয়েছে। এর জন্য তোমাকে আপনার অন্তর থেকে আয়োজক কমিটির পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত অতিথি, আজকের এই আয়োজনের যিনি কেন্দ্রবিন্দু, যিনি আজকে সমাজের সভাপতি, হয়তো ব্যস্ততার কারণে উপস্থিত হতে পারেন, তিতাস উপজেলা প্রাথমিক শিক্ষার কান্ডারি জনাব আরিফুল হক স্যার, উপস্থিত প্রধান অতিথি, বিশেষ অতিথি, আমার সহকর্মী শিক্ষকবৃন্দ, অত্র বিদ্যালয়ের শিক্ষকবৃন্দ, এই বিদ্যালয়ের পরিচালক পরিচালনার সাথে সংশ্লিষ্ট সকল ব্যক্তিবর্গ এবং প্রাণপ্রিয় অভিভাবক ও স্নেহ স্নেহের সোনামণিরা, সবাইকে এই বৈকালিক অভিনন্দন জানাচ্ছি আজকের অনুষ্ঠানে তোমরা সময় দেওয়ার জন্য। কৃতজ্ঞতা প্রকাশ করছি আমাকে কথা বলার জন্য দুটি সুযোগ দেওয়ার জন্য আয়োজক কমিটিকে, বিশেষ করে অত্র বিদ্যালয়ের প্রধান শিক্ষক জনাব বদিউল আলম ভূঁইয়াকে প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি আয়োজকের পক্ষ থেকে জনাব লুৎফর রহমান ভাই, যিনি আমাকে চিনে না কিন্তু মেসেঞ্জারে দাওয়াত করার জন্য কৃতজ্ঞতা প্রকাশ করছি আয়োজকের সকলের প্রতি। সম্মানিত অতিথি, সহপাঠ্যক্রমিক কার্যাবলীর একটি অংশ হচ্ছে আমাদের এই খেলাধুলা এবং সাংস্কৃতিক অনুষ্ঠান। প্রতিটি মানুষের বিকাশ সাধন করার জন্য শিক্ষার্থীদেরকে আমরা যে বিকাশ সাধন করি, এই বিকাশের জন্য এই খেলাধুলা এবং সাংস্কৃতিক অনুষ্ঠান একটি অন্যতম উপ উপসর্গ। আমরা প্রত্যেকটি বিদ্যালয়ে এই কাজটি করে থাকি এবং আমাদের এই ক্ষুদ্র শিক্ষার্থীদেরকে বেছে বেছে তাদেরকে প্রথম দ্বিতীয় করে আমরা স্কুল পর্যায়ে পর্যায়ে নির্বাচিত করি, তারপরে ইউনিয়ন পর্যায়ে, তারপরে উপজেলা পর্যায়ে, তারপর আমরা জেলা পর্যায়ে, তারপর বিভাগীয় পর্যায়ে এবং জাতীয় পর্যায়েও এই এই আমাদের ক্ষুদ্র ক্ষুদ্র ছোট্ট সোনামণিরা অংশগ্রহণ করে আমাদেরকে গৌরবান্বিত করে। এজন্য আমি যারা এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছে তাদেরকে আবারও অভিনন্দন জানাচ্ছি। এটি পড়াশোনার একটি অংশ। আমি অভিভাবকদেরকে দৃষ্টি আকর্ষণ করবো, আপনাদের ছোট্ট এই সোনামণিদেরকে এই সহপাঠ্যক্রমিক কার্যাবলীতে অংশগ্রহণ করার জন্য উৎসাহ দেবেন এবং তাদের এই কার্যক্রমে অংশগ্রহণ করতে যে সকল উপকরণ লাগে এগুলো যোগিয়ে দিবেন, যাতে তারা সহজে এই প্রতিযোগিতা অংশগ্রহণ করতে পারে, স্বাচ্ছন্দ্যে আমাদের প্রতিযোগিতায় অংশ অংশ নিয়ে তারা যেন প্রতিযোগী হয়ে বিজয় অর্জন করতে পারে। এজন্য অভিভাবকদের দৃষ্টি আকর্ষণ করব। পাশাপাশি পরিচালক বৃন্দ সকলকে অভিনন্দন জানাচ্ছি যে সুন্দর একটি আয়োজন করার জন্য এবং আমাদের এই ছোট মণিদেরকে পুরস্কার দিয়ে তাদের পুরস্কার দিয়ে তাদেরকে উৎসাহ দেওয়ার জন্য। আমি কথা বলবো না, সকলকে ধন্যবাদ জানাচ্ছি এবং সকলকে অভিনন্দন জানাচ্ছি। যারা বিজয়ী হয়েছে তাদেরকে অভিনন্দন জানিয়ে বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সবাইকে।